প্রিয় মাছ চাষি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি চলে এসেছি Dhaka Aerator ইন্টারন্যাশনাল কোম্পানির উত্তরা শোরুমে। উত্তরা শোরুমে আমাদের এখানে কিছু এয়ারেটর ডিসপ্লে করা আছে। আমার এখানে যে এয়ারেটরটা আছে আপনি, এটা হচ্ছে ওয়াইভিং সার্জের এয়ারেটর। আর এটা হচ্ছে আপনার সবচেয়ে ছোট এয়ারেটর, এটা আপনার ওয়াটার জেট এয়ারেটর। তারপর এখানে ডিসপ্লে করা আছে পন্ড সার্জ এয়ারেটর। আমরা তো এখানে সব এয়ারেটর ডিসপ্লে করতে পারি না, এই জন্য অল্প কিছু রাখা আছে। যেমন এখানে আছে ডাবল স্পিড এয়ারেটর, ওই পাশে পন্ড সার্জ, তারপরে এই পাশে আছে আপনার প্যাডেল হুইল এয়ারেটর। তা আমাদের কাছে আপনার 12 থেকে 14টা মডেলের এয়ারেটর পাবেন। আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে বাংলাদেশে নিয়ে আসি, শুধুমাত্র আপনাদের মাছ চাষের জন্য, মাছ চাষের উৎপাদন 2 থেকে 3 গুণ বৃদ্ধি করার জন্য। এয়ারেটর মেশিন হচ্ছে কম জায়গায় বেশি মাছ চাষ করার একটি অভিনব পদ্ধতি। এয়ারেটর মেশিন হলো অক্সিজেন উৎপাদন করার একটি মেশিন। অল্প সময়ে মাছ দ্রুত বৃদ্ধি পায় এবং এমনকি শীতকালেও মাছের বৃদ্ধি ঘটায়। যেমন কিছুদিন আগে আপনাদের বাংলাদেশে, আমাদের সারা বাংলাদেশে প্রচণ্ড গরম ছিল। এই গরমে আপনাদের মাছ চাষের পুকুর এবং প্রজেক্ট, বড় খামারে মাছ ভেসে গেছে ভোরবেলা মাছের অক্সিজেন স্বল্পতার কারণে, যে কারণে মাছের অনেক ক্ষতি হয়েছে, আপনাদের প্রচণ্ড পরিমাণ ক্ষতি হয়েছে, মাছ মারা গেছে, মাছ খাবি খেয়েছে, বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। এই কারণে আপনারা যদি এই এয়ারেটর মেশিনগুলো ব্যবহার করে থাকেন তাহলে আপনারা স্বাচ্ছন্দ্যে মাছ চাষ করতে পারবেন। যেমন আমরা আপনাদের এই মাছের চাষের জন্য ওষুধের উপরে, মেডিসিনের উপরে নির্ভর করতে হয়। 2 দিন, 4 দিন, 1 সপ্তাহ, 15 দিন পর পর প্রচণ্ড পরিমাণে ওষুধ দিতে হয়, প্রচুর টাকা খরচ হয়। সেটা থেকে যদি মুক্তি পেতে চান তাহলে এই এয়ারেটর মেশিনগুলো যদি ব্যবহার করেন, এগুলো দীর্ঘস্থায়ী। এগুলো একটা এয়ারেটর মেশিন যদি আপনি ক্রয় করেন, এটা আপনার 2, 4, 5 বছর চলতেই থাকবে, শুধু মাসে মাসে বিদ্যুৎ বিল আসবে। এই এয়ারেটর মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে খুচরা এবং পাইকারি বিক্রি করে থাকি। আমরা ডেলিভারি দিই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, অথবা যারা বেশি পরিমাণ নেন, 2, 4, 5, 10 পিস নেন, তাদের জন্য আমরা পিক আপ দিয়ে আমরা সরাসরি পৌঁছে দিয়ে আসি। এই এয়ারেটর মেশিনগুলো যদি ব্যবহার করেন তাহলে আপনাদের বিভিন্নভাবে সুযোগ সুবিধা মাছ চাষের জন্য। এই এয়ারেটর মেশিন পানি সঞ্চালনের ফলে দ্রবীভূত অক্সিজেন বৃদ্ধি পায়, পুকুরের তলায় যে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয় সে গ্যাস দূর করে। তারপরে আপনার এই এয়ারেটর ব্যবহার করলে আপনার পুকুরে রোগ জীবাণু কম হয়, যার ফলে আপনার ওষুধ এবং মেডিসিনের পরিমাণ প্রায় 50% পর্যন্ত কম লাগে। এই এয়ারেটর মেশিনগুলো যদি আপনারা ব্যবহার করে থাকেন তাহলে আপনারা নিশ্চিন্তে মাছ চাষ করতে পারবেন, কোনো টেনশন থাকবে না, কোনো চিন্তা থাকবে না। এই এয়ারেটর মেশিন আপনারা সারা বাংলাদেশ থেকে এসে আমাদের শোরুম ভিজিট করে আপনার এয়ারেটর কিনে নিয়ে যেতে পারবেন। এবং এখানে আরেকটা বিষয় হচ্ছে, কোন এয়ারেটর মেশিনটা আপনার পুকুরের জন্য প্রযোজ্য, এটা হচ্ছে সবচেয়ে বড় একটা বিষয়। এটা আপনাদেরকে জানতে হবে, পরামর্শ করতে হবে। এখন আপনার যদি একটা ছোট পুকুর থাকে 1 বিঘা অথবা 2 বিঘা, সেই 2 বিঘা পুকুরের জন্য কোন এয়ারেটর মেশিনটা আপনারা ব্যবহার করবেন এটা আপনাকে বুঝতে হবে, আগে জানতে হবে। এখন এটা যদি আপনার বড় এয়ারেটর ব্যবহার করেন তাহলে আপনার ক্ষতি হবে। যেমন যদি 2 বিঘা পুকুরের জন্য আপনার ডাবল স্পিড এয়ারেটর দিয়ে দেন তাহলে আপনার এই পার ভেঙে যাবে, এটা ঢেউয়ের পরিমাণ অনেক শক্তি বেশি, এটার পার ভেঙে যাবে। এই জন্য আপনার ওইটার জন্য কোনটা লাগবে এটা আপনাকে জানতে হবে। এবং ডাবল স্পিড এয়ারেটরটা কোন পুকুরের জন্য সেটা আপনাকে জানতে হবে। প্যাডেল হুইল এয়ারেটর কোন পুকুরের জন্য, কোন প্রজেক্টের জন্য জানতে হবে। আপনি না জেনে ব্যবহার করলে আপনার ক্ষতির মুখে পড়ে যাবেন। এজন্য আপনার পরামর্শ করবেন, আমাদের এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে পরামর্শের জন্য। আপনার যে কোনো বিষয়ে জানতে চাইলে জানতে পারবেন, সঠিক পরামর্শ দেবো ইনশাআল্লাহ। আপনারা চেষ্টা করবেন, যদি কাছাকাছি থাকেন তাহলে সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে, দেখে শুনে নিয়ে যাবেন, বুঝে শুনে নিয়ে যাবেন। আর যারা বাংলাদেশে অনেক দূর দূরান্তে থাকেন তারা মোবাইলে যোগাযোগ করবেন, আমরা সঠিক পরামর্শ দিব। আর এয়ারেটর মেশিন ক্রয় করার জন্য আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং, 6 নম্বর সেক্টর, 3 নম্বর রুট, 10 নম্বর বাড়ি। এখানে আমাদের শোরুম প্লাস অফিস, এখানে চলে আসতে পারেন। তাহলে আজকে এই ভিডিও এই পর্যন্তই রাখলাম। অন্য আরেকদিন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।